আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ডাকাতির মিথ্যা অভিযোগ দায়ের করায় বাংলাদেশের জরিমানা। মালয়েশিয়ায় ভেজাল ইঞ্জিন অয়েল বোতলজাতকারী সিন্ডিকেটের সন্ধান, বাংলাদেশি সহ ১৩ জন গ্রেপ্তার। এবং টানা তৃতীয় দিনের মতো কমল palm oil এর দাম। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়া ডাকাতির মিথ্যা অভিযোগ দায়ের করায় মোহাম্মদ জিহাদ হোসেন খান নামে এক বাংলাদেশি শ্রমিককে ৮০০ রিঙ্গিত জরিমানা করেছেন দেশটির একটি ম্যাজিস্ট্রেট আদালত। জরিমানার অর্থ পরিশোধে ব্যর্থ হলে তাকে ১৫ দিনের কারাভোগ করতে হবে। মঙ্গলবার kuala lumpur ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক ফারাহ নাবিহা মোহাম্মদ দানের সামনে হাজির হয়ে অভিযোগ পড়ে শোনানোর পর জিহাদ হোসেন নিজের দোষ স্বীকার করেন। আদালত সূত্রে জানা গেছে, ১৯ এপ্রিল রাত ৯:৩০টার দিকে kuala lumpur এ ডাংওয়াঙ্গি থানায় হাজির হয়ে জিহাদ অভিযোগ করেন, তাকে মারধর করে একটি ডাকাত দল তার কাছ থেকে ১৫০০ রিঙ্গিত ছিনিয়ে নিয়েছে। তবে পুলিশ তদন্ত করে জানতে পারে ঘটনাটি মিথ্যা। আসলে তিনি তার নিয়োগকর্তার কাছ থেকে টাকা ধার করার উদ্দেশ্যে মিথ্যা অভিযোগ করেছিলেন। তদন্ত শেষে পুলিশ বিষয়টি আদালতে উপস্থাপন করলে আদালত তাকে মালয়েশিয়ার দণ্ডবিধির ১৮২ ধারায় দোষী সাব্যস্ত করেন। উল্লেখ্য, এই ধারায় মিথ্যা অভিযোগ দায়েরের জন্য সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড, ২,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এই ঘটনাটি দেশটিতে থাকা প্রবাসী শ্রমিকদের সতর্ক করে দেয়, কারণ দেশটির আইন অনুযায়ী মিথ্যা অভিযোগের শাস্তি গুরুতর। আইন বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনার মাধ্যমে প্রকৃত ভুক্তভোগীরাও সন্দেহের মুখে পড়তে পারেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার লেম্বাকলাং এলাকায় ভুয়া ইঞ্জিন অয়েল বোতলজাতকরণের অভিযোগে একটি সংঘবদ্ধ সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান চালিয়ে ১৩ জনকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার রয়্যাল পুলিশ। দেশের অভ্যন্তরীণ বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় বিষয়ক মন্ত্রণালয় অভিযানে বিপুল পরিমাণ ভুয়া তেল, খালি বোতল এবং জাল লেবেল জব্দ করে। বৃহস্পতিবার সকাল ১১:৩০টায় শুরু হওয়া এই যৌথ অভিযানে আরা দামানসারা এবং কেপং এলাকায় তিনটি পৃথক স্থাপনায় অভিযান চালানো হয়। ২ মাসের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে অভিযানটি পরিচালিত হয় বলে জানিয়েছেন পুলিশের জ্যেষ্ঠ সহকারী কমিশনার মোহাম্মদ আজলিন সাদারি। গ্রেপ্তার হওয়া ১৩ জনের মধ্যে ৬ জন মালয়েশিয়ান এবং ৭ জন বিদেশি পুরুষ। বিদেশিদের মধ্যে ৫ জন বাংলাদেশি এবং একজন শ্রীলঙ্কার নাগরিক রয়েছে। আরা দামানসারায় দুটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল এই সিন্ডিকেটের প্রধান বোতলজাত এবং সংরক্ষণ কেন্দ্র।
সেখানে অভিযান পরিচালনা করেন পুলিশের গোয়েন্দা শাখার সহকারী কমিশনার জুলকারনাইন শামসুদ্দিন এবং কেপিডিএনের কর্মকর্তা আহলামি ইদ্রিস আব্দুল রাশিদ। পুলিশ জানায়, অভিযানে উদ্ধার করা হয়েছে 1 থেকে 4 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন বোতলে ভরা ভুয়া ইঞ্জিন অয়েল, খালি বোতল, কন্টেইনারে সংরক্ষিত তেল এবং জাল ব্র্যান্ডের লেবেল। সিন্ডিকেটটি বিখ্যাত ব্র্যান্ডের নকল লেবেল ব্যবহার করে বাজারে তেল সরবরাহ করত, যার একটি বড় অংশ বিক্রি হতো সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ই-কমার্স প্ল্যাটফর্মে, যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, শপি এবং লাজাদা। বিশ্ববাজারে মালয়েশিয়ান palm oil এর দাম টানা তৃতীয় দিনের মতো কমেছে। বাণিজ্য বিশ্লেষকদের মতে, সয়াবিন ও সূর্যমুখী তেলের মতো প্রতিদ্বন্দ্বী ভোজ্য তেলের দরপতনের পাশাপাশি অপরিশোধিত তেলের দুর্বল বাজারের প্রভাবে এই ধারাবাহিক পতন দেখা যাচ্ছে। খবর দিয়েছে বিজনেস রেকর্ডার। বুধবার সকালে বুর্সা মালয়েশিয়া ডেরিভেটিভস এক্সচেঞ্জে জুলাই মাসের সরবরাহযোগ্য বেঞ্চমার্ক palm oil এর চুক্তির দর 54 রিঙ্গিত বা 1.37% কমে প্রতি মেট্রিক টন দাঁড়ায় 3,889 রিঙ্গিত, যা ডলারে প্রায় $900.23। গত 3 দিনে এ নিয়ে palm oil এর দরপতন হল প্রায় 2.8%। বিশ্লেষকদের ভাষ্য, ভারতের মতো বড় আমদানিকারক দেশে ভোজ্য তেলের চাহিদা কিছুটা ধীরগতি হওয়ায় বাজারে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে। অপরদিকে সয়াবিন তেলের দর শিকাগো বোর্ড অব ট্রেডে কমেছে, আর সূর্যমুখী তেল ইউক্রেন ও রাশিয়ার রপ্তানি বাড়ায় বাড়তি সরবরাহের চাপে পড়েছে। এছাড়া অপরিশোধিত জ্বালানি তেলের দামও কমতির দিকে, ফলে বায়োডিজেল উৎপাদনে palm oil এর ব্যবহার কমে গেছে। জ্বালানি খাতে চাহিদা কমলে palm oil এর ওপর চাপ বাড়ে, যা বর্তমানে মূল্যপতনের একটি বড় কারণ।